নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে কাঁচা তেঁতুলের একটা খুব সুন্দর আচার রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে যেমন দুর্দান্ত, সেরকম থাকেও অনেক দিন। একবার যদি বানিয়ে রাখেন অনেক দিন পর্যন্ত থাকবে। রুটি, লুচি, ভাত যাতে সাথে খান না কেন দারুণ লাগে। তার জন্য আমি এখানে 250 গ্রাম তেঁতুল নিয়েছি। তেঁতুলটাকে খুব ভালো পরিষ্কার করে নিয়েছি। এখনও বাজারে প্রচুর তেঁতুল এসে গেছে, কাঁচা তেঁতুল। আর এর জন্য 1.5 বাটি চিনি লাগছে, আর লাগছে জিরে, ধনে গোটা, আর শুকনো লঙ্কা, তেজপাতা, আজ লাগছে সর্ষে। এখানে আমি সব 1.5 চামচ করে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। আর তেঁতুলগুলোকে জলের মধ্যে এরমভাবে ঠান্ডা জলে 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দিচ্ছি। এতে কী হবে, তেঁতুলের খোসাটা ছাড়াতে খুব সুবিধা হবে। কড়াইটা বসানো হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেজপাতাগুলো প্রথমে দিয়ে দেবো। তেজপাতাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন জিরে আর ধনেটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। এগুলো ভেজে নেওয়ার পর শুকনো লঙ্কা, এক একে শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভেজে নিলাম। আর সর্ষেটা ভাজার সময় একদম গ্যাসটা লোতে দিয়ে দেবেন। গ্যাস 1 মিনিট দিলেই এটা ভাজা হয়ে যাবে। এগুলো ভেজে এগুলো আমি ঠান্ডা করে গুঁড়িয়ে নিচ্ছি। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে আবার ওই মধ্যে জল দিয়ে তেঁতুলগুলোকে দিয়ে দিলাম।
মাছ ভাজা কথা খায়।
তেঁতুলগুলোকে দেওয়ার পর মাত্র 2 মিনিট ফোটালেই এটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন কেমন সিদ্ধ হয়ে গেছে। এবার খোসাগুলো ছাড়িয়ে এখান থেকে এরমভাবে এর শাঁসটা বার করে নেব।
টকের জন্য না, এত বেশি পরিমাণ হবে না।
যে ফোটানো যে জলটা, সে জলটা ফেলে দেবেন না, সেই জলটা দিয়ে চটকে নিয়ে বীজগুলো ফেলে দেবো আর শাঁসটাকে বের করে নেব।
তুমি এরকম চটকে করছো? হ্যাঁ, তা কেমন করে করবে? তেঁতুল খোলার টক তো সেই চিড়ে করে না।
আমি মানসী। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন।
আমাদের তো করে
আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, দারুণ খেতে, ঘরে থাকা উপকরণ দিয়েই করা যায়।
খেয়েছি, মিথ্যে কথা বলবো কেন?
দেখুন আমরা চটকে চটকে রসটাকে বের করে নিচ্ছি আর বীজগুলোকে ফেলে দেব।
11টা 15 বাজছে,
এরমভাবে করে রাখলে অনেক দিন পর্যন্ত থাকেও।
তুলে মায়ের ঘরের সামনে
গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি,
হ্যাঁ, মায়ের ঘরের
লাগিয়ে আমি যাই।
তারপর তেল দিলাম 3 থেকে 4 চামচ, আর দুটো শুকনো লঙ্কা দিয়েছি।
সামনে, আমি তো চোখের সামনেই দেখতে পাবো।
ফোড়নটা যখন হয়ে যাবে তখন ওই তেঁতুলের যে রসটা আছে রসটা দিয়ে দেবো। এর মধ্যে প্রথমে সাদা লবণ দেব আর মাঝখানে কালো লবণ দেবো, মানে বিট লবণ। সাবান লবণটা দেওয়ার পর চিনি দিয়ে এরমভাবে গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে দেবেন,
এ জল দিতে থাকবে না, যখন দেখবে তুমি ভরছে তখন বেসিনটা
এরমভাবে নাড়তে চাইবেন। নাড়ার পর কিছুক্ষণ পর দেখলাম আর একটু মিষ্টি লাগবে, সেজন্য আমি পরে মিষ্টিটা দিয়ে দিলাম আরও আধ বাটি, ছোটো বাটির আধ বাটি। দেখুন ঘন হয়ে এসছে, এরমভাবে নেড়ে যেতে হবে।
এবারে ধুয়ে নিয়ে আস, ধোয়া হয়ে গেছে।
এবার গ্যাসটাকে মিডিয়াম করে দেবেন, এরমভাবে নাড়বেন। এরমভাবে না নাড়লে কেমন ফেনা ফেনা হয়ে যাবে, ভালো হবে না, ওই জন্য নেড়ে যেতে হবে। এরপর এর মধ্যে কালো লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার ভাজা মশলাগুলো এক একে দেবো। প্রথমে ধনে জিরে তেজপাতা গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো। তারপর এবার সর্ষে ভাজাটা দিয়ে দেবো। কি সুন্দর রং এসছে দেখুন, সর্ষে ভাজাটা দিয়ে দিলাম।
সর্ষে ভাজা দিলাম, গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
আর একটু সর্ষে ভাজা দিয়ে দিলাম।
এবার দিলাম
এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
চিলি
আর একটু ঘন হয়ে গেছে।
তেঁতুলের চাটনি রেডি।
এবার এটাকে রঙটা এসে হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর এটাকে ঘন করবো না, এটা এরকম আছে, পরে এটা জেলির মতো জমাট বেঁধে যাবে আর খেতে দারুণ হবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার।